এক ব্যক্তি নিজের গ্রাম ছেড়ে অন্য এক গ্রামে বসবাস করার কথা ভাবছিলেন। তখন তিনি চিন্তা করলেন, নিজের গ্রাম ছেড়ে যে অন্য এক গ্রামে যে বসবাস করব, সেই গ্রামটি কত ভালো হতে পারে। তাই তিনি সেই গ্রামে বসবাস করার আগে সেই গ্রামে গিয়ে এক প্রবীণ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মনে করেন এই গ্রামটা বসবাস করার জন্য কতটুকু উপযুক্ত? এই গ্রামের মানুষগুলো কেমন প্রকৃতির? প্রবীণ ব্যক্তিটি তার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো তিনি প্রশ্ন করলেন, আপনি যে গ্রাম থেকে এসেছেন আপনার গ্রামের লোকজন কেমন ছিলেন? উত্তরে তিনি বললেন, সেই গ্রামের লোকজন অত্যন্ত জঘন্য ও নোংরা প্রকৃতির ছিলেন। যেমন রাগী ছিলেন তেমনই লোভী ছিলেন। সবসময় ঝগড়া ফ্যাসাদ লেগেই থাকে সেই গ্রামে। লোকদের ঠকানো এবং চুরি করাই ছিল তাদের প্রধান কাজ। সব কথা শুনে প্রবীণ ব্যক্তিটি বললেন, আপনার পক্ষে এই গ্রামে থাকা সম্ভব না। আপনার পূর্বের গ্রামের মতো এই গ্রামেও লোকজন ঝগড়া ফ্যাসাদ করতে থাকে, লোক ঠকানো, চুরি ডাকাতি এগুলো চলতেই থাকে। প্রবীণ ব্যক্তিটির কথা শুনে ওই লোকটি চলে গেলেন। এর কিছুদিন পর আরও একটি লোক ওই গ্রামে আসলেন। প্রবীণ ব্যক্তিটিকে সামনে পেয়ে ওই আগের লোকটির মতো জিজ্ঞাসা করলেন। তখন প্রবীণ ব্যক্তিটি এই লোকটিকেও জিজ্ঞাসা করলেন, আপনার আগের গ্রামটা কেমন ছিল? উত্তরে লোকটি বললেন, তার আগের গ্রামের লোকজন অনেক ভালো ছিলেন এবং একে অপরকে সাহায্য সহযোগিতা করতেন, বিপদে আপদে পাশে থাকতেন, পরস্পর পরস্পরকে শ্রদ্ধা সম্মান করতেন। সবচেয়ে বড় বিষয় হলো নিজের গ্রামকে খুবই ভালোবাসতেন এবং আমরা সকলেই সেখানে মিলেমিশে থাকতাম। লোকটির কথা শুনে প্রবীণ ব্যক্তিটি বলল, আমাদের এই গ্রামটাও আপনার গ্রামের মতো শান্ত, সবাই একে অপরকে ভালোবাসে, সুখ দুঃখে এগিয়ে আসে। সবচেয়ে বড় কথা হলো আমরা আমাদের গ্রামটাকে অনেক ভালোবাসি। আসলে আমরা আমাদের আশেপাশের মানুষগুলোকে যেভাবে দেখব, জীবনও সেভাবেই আমাদের দেখবে। আমরা যদি আমাদের আশেপাশের মানুষদেরকে জঘন্য, লোভী ভাবতে থাকি, তাহলে আমার আশেপাশের পরিবেশও সেরকম মনে হবে। মন থেকে নেগেটিভিটি দূর করে দিন, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। মানুষের কাছে ভালো থাকতে না পারলেও মহান রবের কাছে ঠিকই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ছোট রিল আকারে নকশি পিঠার ভিডিওগুলো শেয়ার করেছিলাম। অনেকদিন বড় ভিডিও দেয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে বড় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? আর এই যে নকশি পিঠা বানিয়েছি, এই পিঠাগুলো কিন্তু আমার অনেক পছন্দের পিঠা। আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চারাও অনেক সুন্দর ডিজাইন করে পিঠাগুলো বানাতে পারে, আর আমি শুধু কুড়মুড় করে চিবিয়ে খেতে পারি। তাই একদিন ভাবলাম, ওরা ছোট হয়ে যদি বানাতে পারে তাহলে আমি পারবো না কেন? চেষ্টা করলে সবই সম্ভব। এখন বেশি করে বানিয়ে রোদ্রে শুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, আর নিজেকে নিজে বলি, এখন বেশি করে কুড়মুড় করে খা। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বিদায় ঘন্টা বেজে গিয়েছে। আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।